শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছেন ভালো আছেন, সবাই ভালো থাকেন সেই শুভকামনায়। অনেকদিন পরে বাগানে আসলাম। তো বাগানে লিচু, আম, কাঁঠাল এই গাছগুলো তো আছে, সেগুলা ক্রমান্বয়ে দেখাবো। আর ড্রাগন বাগানে কিছু ফুল ফুটছে, সেটাও দেখাবো। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। তাই না দূর থেকে দেখা যায় কিনা ফুলগুলা, কিছু ফুল দেখেন, এই যে কিছু ফুল ফুটছে। তো পুরো বাগানে যখন ফোটে তখন খুব ভালো লাগে। সেই ভালো লাগাটা আগের ভিডিওতে যদি আপনারা যান দেখতে পারবেন। তো আস্তে আস্তে আমি বাগানের ভিতরে গিয়ে আপনাদের দেখাবো। আবারও welcome, most welcome. তো মোটামুটি দেখার মতো সৌন্দর্য হয়েছে এই। এটা তো আসলে এই সিজনের, মানে দিস ইয়ার 2025 সালের শেষ প্রোডাকশন হবে হয়তো, এরপরে অল্প কিছু থাকতে পারে। তো মোটামুটি ফুল ফুটছে, আহামরি না, মোটামুটি ফুটছে। তো দেখি একটু আপনাদের দেখাই। তো বন্ধুরা, এই হয়েছে অবস্থা। এত সুন্দর, মানে এই জন্যই আসলে বাগানে আসলে ভালো লাগে, যেটা সকালে আসলে যখন ফুল ফুটে এত সুন্দর লাগে। দেখেন এই সৌন্দর্য কি আসলে সবসময় পাওয়া যায়? দেখেন এই যে সূর্য উঠতেছে, আমি যদি একটু দেখাই। সো সূর্য যখন আস্তে আস্তে উঠবে তখন এই ফুল ফোটাগুলো বন্ধ হয়ে যাবে, ক্রমান্বয়ে বন্ধ হবে। তো প্রত্যেকটা এসে ফুল ফুটতেছে, এই ভালোই ফুল ফুটছে। তো আমি একটু ভিতরে গিয়ে পরাগায়ন হচ্ছে, এই যে একটু দেখাই যদি, এই যে Natural পরাগায়ন হচ্ছে, মৌমাছিতে পরাগায়নের কাজটা করে দিচ্ছে। দেখেন এই এই Natural কত অ্যাট্রাকটিভ, মনটাই ভরে যায় আসলে, এত বড় বড় ফুল। সো কত সুন্দর এই যে ফুল ফুটছে, এই যে ড্রাগন আছে, আবার একটু ড্রাগন কোনো কোনোটায় একটু লাল হওয়া শুরু হয়েছে। সে ধরেন এইটা একটা এক্সাম্পল, এই পাকা শুরু হয়েছে, ওই যে ফুল আছে, ফুল আছে, এই যে ফুল একই গাছে, এই যে আবার ড্রাগন লাল হচ্ছে। এই সাইডে লিচু গাছ, মাঝে 28 ফিটের নালা, ড্রাগন বাগান। পুরো ড্রাগন বাগানটা এখান থেকে মোটামুটি কভার করা যায়, এই মোটামুটি কভার হয়।